মিস্টার বিস্টের ইতিহাসে আমরা শুট করে ফেলেছি প্রায় 1,00,000 ঘন্টারও বেশি কন্টেন্ট। এই ফুটেজটা প্রায় 11 বছরেরও বেশি সময় ধরে, আর তার মধ্যে আমরা পোস্ট করেছি মাত্র 300 ঘন্টা। আজকে সেগুলো বদলে যাবে, কারণ আমি তোমাদের গত কয়েক বছরে আমার করা সেরা ভিডিওগুলোর কিছু মজার মুহূর্ত দেখাবো।
আমার মনে হয় এই গাছের সঙ্গে আমরা ধাক্কা খাবো।
হ্যাঁ, ঠিক বলেছ। আর আমি প্রথমেই শুরু করব আমাদের তালিকার সবচেয়ে পুরনো ভিডিও $1 বনাম $1 মিলিয়ন ইয়ট দিয়ে।
জিমি, আমরা কিন্তু ডুবে যাচ্ছি।
আমিও শিপটার সাথে ডুবে যাব। ড্রোনটার দিকে তাড়াতাড়ি নিয়ে এসো।
বাই।
আমাদের মধ্যে একজনকে বাইরে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে।
ও আচ্ছা তাই?
ও আচ্ছা তাই।
ও শেষ ছিল, ও শেষে ধরেছে।
ও চটি পড়ে নেমে পড়েছে।
এই নাও ধরো।
ও নিজেকে বাঁচাও।
ও
Thank you sir.
ভালো খেতে তাই না?
দেখো কেমন খেতে হয়েছে।
ভালোই খেতে হয়েছিল, তবে আমি ওয়েস্টারটা ঠিক করে খেতে পারিনি। এই
নৌকোটা কি চলে গেল?
হ্যাঁ, কয়েক ঘন্টা আগেই চলে গেছে।
আমি হোটেলে ঘুমিয়ে পড়েছিলাম। এবার আমাকে জিমির সাথে দেখা করতে হবে। ওরা 2 ঘন্টা এগিয়ে আছে।
এটা হলো সুপার আমেরিকান।
তুমি কি অফিস থেকে এলে?
হ্যাঁ, আমি অফিস থেকেই এলাম।
আরে ভাই,
তোমরা মিস্টার বিস্টকে দেখেছো? দেখেছো মিস্টার বিস্টকে? ও, ওরা চলে যাচ্ছে। ঠিক আছে, চলে যাক।
আমাকে এটা কয়েকবার থ্রু করতে হবে, মনে আছে কিনা জানি না। হয়তো আমার এটা এখনো আগের মতোই মনে আছে। কার্ল, ওখান থেকে শুরু করে ওদিকে যাও।
একটা ছোট্ট ওয়ার্নিং দিই, কার্ল সম্ভবত আমার দেখা সবচেয়ে খারাপ ওয়াইড রিসিভার।
ও মনে হচ্ছে এটা করে ফেলতে পারবে।
আরে ওই দেখো,
তুমি কি ওখান থেকে ক্যাচ নিতে পারবে?
এই কার্ল, মন দিয়ে ধরো, যত দূরে পারো ছুঁড়ে ফেলে দাও।
আস্তে।
ও কি ছুঁড়লো ভাই।
আমরা এই ভিডিওতে আমাদের সেরা অপ্রকাশিত মুহূর্তগুলো পোস্ট করলাম, কিন্তু এই সমস্ত ক্লিপগুলোর মধ্যে আমাদের পছন্দের কিছু ভিডিও আছে যা আমরা এখনো মুন চ্যানেলে কখনো আপলোড করিনি। এটা একটা সিক্রেট, তাই তোমাদের সেগুলো দেখতে হলে এই ভিডিওটা দেখতে হবে।
ও গড, নোলান তুমি ঠিক আছো?
আমি দাঁড়ানোর চেষ্টা করছি, চেষ্টা করছি। ও
ও, তোমরা কি জানো ও জলে থাকলে আরো বেশি মজা হয়? কার্ল, তোমার মেসেজ কেমন হচ্ছে?
হ্যাঁ, আরে দারুণ। আমি একটা বাদরের সাথে ম্যাসাজ করছি। আমরা মনে হচ্ছে আমরা প্যানামায় আছি এক ডজন বাদরের সাথে।
মনে হচ্ছে আমরা স্যান্টাকে ডাকতে যাচ্ছি। স্যান্টা কি এখানে আছে?
আমি এখানেই থাকবো ভাবছি।
হ্যাঁ, ভিউটা খুব সুন্দর।
একটু ভেবে কথা বলো।
এবার তাহলে আমরা পরের দ্বীপে চলে যাব। ফায়ার। দুজনেই মিস করলো।
আরে ভাই, করছে। এদিকে এসো, এদিকে এসো। আমার পিঠে কি উঠলো?
না না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
আরে তোমার পিঠে কিছু নেই,
আমার মনে হচ্ছে আমার গলার সামনে।
কি কে?
তোমরা আমার মাথার দিকে তাকিয়েছো কেন?
না না, কেউ তাকাচ্ছে না।
আমরা একটু মজা করছিলাম।
আসলে
এখানে মুরগি আছে।
ও ভাই, খুব ঠান্ডা।
ও ভাই, আরে
চলো,
কি তুমি আমাদের খুব ঘোরাচ্ছ।
তুমি এভাবে ঘোরাতে পারো না।
এটা একদম ঠিক নয়।
আমরা এখন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক গুহাগুলোর মধ্যে একটাতে শত শত ফুট নিচে নেমে যাচ্ছি। আরে ও ভিডিও চলছে না? এটা 7 দিন গুহার মধ্যে থাকার একটা বিটিএস ভিডিও, আর আমরা সেগুলো দেখাবো যেগুলো আমরা আসল ভিডিওতে কখনো দেখাইনি। তারপরে আমরা একটা গুহা ঘুরে দেখব, আর কেউ মারাও যেতে পারে।
টু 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 টু।
কেউ মনে হয় খুব তাড়াতাড়ি মরতে চলেছে।
কেন কেন আমরা এসব নিয়ে কথা বলছি?
দেখা যাক এই গুহায় কতটা ইকো হয়।
এই!
আচ্ছা, তোমাদের একটা কথা বলিনি, এখানে একজন বিশেষ অতিথি আছে, the rock.
Dwayne! ও দারুণ।
ও খুব ভালো লাগছে ম্যাক।
মেন চ্যানেলে কিন্তু আমাদেরকে এইভাবে পাথরের উপরে বসে থাকতে দেখা যাবে না, সত্যি বলছি। কিন্তু মিস্টার বিস্ট 2-তে আমাদের এইভাবে বসে থাকতে দেখবে একটা গুহার মধ্যে,
ওদিকটা দিয়ে কি হবে?
আমাদের বন্ধু আছে ভাই।
যদি ওই লোকটা মরে যায় তাহলে আমাদের অনেকটাই ক্ষতি হবে।
বালতিতে।
জিমি,
জিমি!
চুপ করো। আমরা এই গুহাতে অনেকক্ষণ ধরে আছি, আর যখন আমি এখান থেকে বেরিয়ে যাব সত্যি আমার অনেকটাই খারাপ লাগবে।
এটাকে সত্যি আমাদের বাড়ি মনে হচ্ছে, যদি আমরা এটা ছেড়ে যাচ্ছি।
ঠিকই বলেছো, মানে আমি এই গুহায় আর হয়তো কখনো আসবো না। খারাপ লাগে কারণ এখন আমি জানি সত্যি সেটা সম্ভব নয়। এখন সাধারণত আমরা কি ঘটতে পারে সেই জন্য প্র্যাকটিস শুটিংও করি। যেমন এই ভিডিওটা চলাকালীন আমাদের অনেক প্র্যাকটিস শুটিং করতে হয়েছে। এরপরে আছে সর্বকালের অন্যতম সেরা টেনিস খেলোয়াড় সেরেনা উইলিয়ামস ভার্সেস চারজন চতুষ্পদী। ও বিজয়ী ব্লা ব্লা ব্লা।
হ্যাঁ, গুড পয়েন্ট।
তোমাদের যা করতে হবে, $1,00,000 জিততে ওর একটা সার্ভ ফেরাতে হবে। ও কিন্তু সর্বকালের সেরা টেনিস খেলোয়াড়দের মধ্যে একজন, হয়তো সর্বকালের সেরা টেনিস খেলোয়াড়ই এখন অব্দি।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। কি বললে?
ও মানে বলতে চাইছিলাম সর্বকালের সেরা মহিলা টেনিস খেলোয়াড়।
কি হবে কে জানে। ঠিক আছে।
ও ক্যামেরায় লেগে গেল, এটাই ভালো শট ছিল।
এটা খুব দারুণ একটা শট ছিল ভাই।
ও
আমি $1,00,000 পাবো।
হ্যাঁ, খুব ভালো।
এই তো আমার ভালো লেগেছে। না তুই না,
এই তুমি ওকে একটু বাজে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি খুব ভালো জানো তো।
আমি তো এখানেই। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ সত্যি খুব ভালো, আমি সত্যি বলছি।
10টা সুইং, তুমি কটা হিট করতে পারবে?
আমি চারটে পারবো।
তুমি কি মনে করো এটা হারানোর জন্য যথেষ্ট?
ওকে দেখো, কাম অন।
ঠিক আছে চ্যান্ডলার, ও তোমাকে খুব ভীতু বলছে।
সত্যি আমার দাড়ির জন্য তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, এত লোকের সামনে দাঁড়িয়ে তুমি কি নার্ভাস চ্যান্ডলার?
আমি এটা আগে কখনো করিনি।
তুমি এক্ষুনি $1,00,000 জিততে পারো এই এতগুলো লোকের সামনে। কি বলতে চাইবে?
চলো দেখা যাক। ইয়ে
আমি কি আপনার নামটা জানতে পারি স্যার?
বেলে।
তুমি এটা ফেলতে পারবে। চ্যান্ডলার যখন এই শটটা করছিল তখন একটা কপিরাইটের মিউজিক শুরু হয়েছিল, তাই রয়্যালটি ফ্রি মিউজিকটা একটু এনজয় করো। আমার কাছে একটা প্রশ্ন আছে, ওটা আমি জানতে চাই। আচ্ছা আমাকে বলো, তুমি ফায়ারপ্রুফ আন্ডারওয়্যার পরে আছো?
হ্যাঁ, পড়ে আছি।
ওয়াও, <laughs> ওরা কি করে ফায়ারপ্রুফ আন্ডারওয়্যার বানায়? এই টিমটা একটু বেশি খুশি বলে মনে হচ্ছে। আর এদিকটা একবার দেখো রনি। ঠিক আছে ঠিক আছে, এরকমটা হয়, দুঃখ পেও না বেশি। যদিও এটা দুঃখ পাওয়ার মতো, তুমি এখানে ঠিক এরকম ভাবে দাঁড়িয়েছিলে।
ও ভাই, ওর দিকে দেখো।
ও মাই গড, এটা সহজ মনে হচ্ছে। আমি একবার দেখি।
আরে
দেখো একবার আমাকে কি করে করছো।
এটা এইভাবে করো,
ও ঠিক আছে, ঠিক এইরকম ভাবে
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে,
আস্তে আস্তে।
দেখি।
এটা এরকম নেবে, দিয়ে এইভাবে ঘোরাবে। হ্যাঁ করো, আরেকবার, হ্যাঁ করো।
ঠিক আছে, বেসিক্যালি একই, কোনো পার্থক্য নেই। এখন যে কোনো 100 দিনের ভিডিওতে এমন অনেক মুহূর্ত আছে যা আমরা আসলে দেখাই না। যখন তুমি বোতাম টিপবে 30 সেকেন্ডের মধ্যে ওদের স্ক্যানারে হাত রাখতে হবে, অথবা আগুনের একটা বিশাল গোলা ওদের টাকা পুড়িয়ে দেবে।
হ্যাঁ, আমরা এখন মিস্টার বিস্ট ভিডিওতে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক একদম।
হ্যাঁ ঠিকই, এটা মনে হচ্ছে পিঁপড়ে।
ও বাঁচাও বাঁচাও বাঁচাও। ওকে একটা পেড অ্যাক্টর। ভাই, আমাকে এগুলো জেনে নিতে হবে। এখানে অনেক ক্যামেরা রয়েছে, আমি তো ক্যামেরাদের সাথে কথাও বলতে পারবো। হেই, তোমাদের অনেকগুলো এডিটার আছে তাই না? বোঝাই যাচ্ছে। নতুন রুমমেট,
নতুন রুমে তোমার জন্য একটা গিফট আছে।
আমার জন্য গিফট?
চোখ বন্ধ করো, তোমার জন্য মোজা আছে।
ওকে। না, ও এটা তো 10খানা মহিলাদের মোজা। এটা দারুণ, thank you guys. একটা ঘটনা তো ঘটতেই পারেনি যখন আমি নিচে ছিলাম। আমি টাকাটাকে পুড়তেই দিতাম না। তারা আমাদের জানাবে কিভাবে তুমি উঠবে যদি মাঝরাতে অ্যালার্ম বন্ধ হয়ে যায় তো। ও,
হ্যাঁ,
এটা কিন্তু স্লো হয়েছে।
আমার একটু বুঝতে সময় লাগলো তোমরা আসলে কোথায় ধরা পড়েছো।
এটা আসতে ছিল।
ও মাই গড,
দারুণ
দারুণ
আরে চলো চলো চলো। ওরে বাপরে, ও এটা বড্ড হেকটিক হয়ে গেল।
দারুণ।
এটা আমি যতটা ভেবেছিলাম তার চেয়েও হেকটিক।
কিন্তু এত অভ্যাস থাকা সত্ত্বেও
আমরা
দারুণ।
কেউই হঠাৎ করে অ্যালার্মটা বেজে ওঠার জন্য প্রস্তুত ছিল না।
পারবো, thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমরা এবার এইখান দিয়ে ওইটা খাবে।
নোলান,
ও
আরে আরে
আরে আরে
কি হলো?
পালাও পালাও পালাও।
পালাও পালাও।
ও
আরে এটা কাউন্ট হবে না, আর একটা বাটন প্রেস বাকি।
আমি বলছি আমি বোতাম টিপিনি, সত্যি বলছি।
এত টাইট হেকটিক শিডিউল আমি কাজই করতে পারছি না কোনোভাবে।
কি অবস্থা!
ও ভাই,
ও আরে ভাই,
ও মাই গড, কি অবস্থা!
আরে আমাকে বের করো। আরে আমি মাঝখান দিয়ে আটকে গেছিলাম, পুরো চেপে দিয়েছিল, এটা পুরো চেপে দিল ভাই।
ও
আমাদের বেস ক্যাম্পটা এত দূরে রেখেছো কেন? ওরে বাবা, আমার বেস ক্যাম্পটা আরো কাছে করা উচিত ছিল।
কারণ ওখানে ভালো লাগে।
এই চ্যালেঞ্জটা অকারণে আরো কঠিন করে দিলাম। শোনো, আমি একটা সিরিয়াস কোশ্চেন করতে চাই। এলিয়েনরা এটা বানিয়েছিল?
এটা খুবই সিরিয়াস একটা কোশ্চেন। হ্যাঁ, না না, এলিয়েনরা পিরামিড তৈরি করেনি।
জো রোগান বলেছিল এলিয়েনরাই বানিয়েছে।
জো রোগানকে বলে দিয়ে ওটা রাইমির ঠাকুরদা করেছে। এই কুকুরটা খুব ফেমাস, কিন্তু ওকে ওই পিরামিডের উঁচুতে ধরা হয়েছিল।
কি এইটাই ওটা?
হ্যাঁ, এই কুকুরটাই।
এটা হলো সেই কুকুর যে পিরামিডের ওপরে উঠেছিল। এই কোথায় যাচ্ছ? একটা ইন্টারভিউ আছে। দাঁড়াও রামি, তুমি কি করে জানলে এটা পিরামিডের ওপরে উঠেছিল?
না, আসলে ওরা 17,000 জন রয়েছে।
তাহলে তুমি শিওর নয় ও কিনা?
না, ওরা সকলেই উঠেছিল পিরামিডে।
আমি জানতাম তুমি মিথ্যে বলছো। আমার খারাপ লেগেছে।
এটা পৃথিবীর অন্যতম সপ্তম আশ্চর্য, আর ওরা আমাদের এটা দিচ্ছে, মানে ওরা আমাদের ছেড়ে দিচ্ছে।
দাঁড়াও, ওরা মোটেও তোমায় এটা দিচ্ছে না।
আর এখানে তো কেউ নেইও, সেই জন্য আমরা একলা এক্সপ্লোর করছি।
মানে ইজিপ্ট তোমাদের সকলকে ভালোবাসে, কিন্তু আমার মনে হয় কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
তুমি এটা বলতে পারো না কেন একজন ইউটিউবার তিনটে গ্রেট পিরামিড নিজেদের কাছে রেখে দিচ্ছে?
জিমি, প্রশ্ন করা বন্ধ করো, চলো ভেতরে যাই।
আরে ওই তো, চলো তাহলে।
কালকে দেখে পাহাড়ি ছাগলদের মতো মনে হচ্ছে।
চ্যান্ডলার, তোমার উপরে কেমন লাগছে?
একেবারেই বাজে ভাই। ও আরে আস্তে, আমি পড়ে যাব।
চ্যান্ডলার, ঠিক আছো?
ও ও আরে আরে ভাই, আরে এরকম
দড়িটা টানো চ্যান্ডলার, দড়ি টানো,
ও
করছে কেন?
টানো টানো টানো।
আরে আমি পারছি না,
আরে টানো, দড়ি টানো।
ও মাই গড চ্যান্ডলার।
আরে আমি পারছি না ভাই, এখান থেকে আমাকে নামিয়ে দাও, সত্যি আমি পারছি না। তোমার ফুটেজ নেওয়া হয়ে গেছে, এবার ছাড়ো।
চ্যান্ডলার, কোনটা বেশি ভয়ানক, উটের পিঠে চড়া নাকি এটা?
হ্যাঁ আমি ভাই জানি না, আমার কিন্তু ভয় লাগছে এখানে।
ও মাই গড, ওখানে ওটা কি? তারিক প্রথমে ওখানে দেখতে যাবে যে ওখানে কোনো অভিশাপ আছে কিনা।
যাই হোক, আজকে আমার কিন্তু জন্মদিন। কিন্তু
ও, তোমার জন্মদিন?
হ্যাঁ, হ্যাপি বার্থডে। হ্যাঁ, ও ঠিকই বলছে।
হ্যাঁ, আজকে আমার জন্মদিন।
ও, তাহলে তোমার জন্য আমরা হ্যাপি বার্থডে গান গাইবো এটার ভেতরে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ও আজ 30-এ পা দিল।
হ্যাঁ,
30।
হ্যাঁ, দেখে মনে হয়।
আমার আর এই স্ফিংসের বয়স কি এক? ঠিক আছে,
যাও, ভেতরে যাও।
হ্যাঁ, যাও যাও, অভিশপ্ত হও ভাই।
চলো করে দেখাই। ও মাই গড,
আস্তে আস্তে।
তোমার পাপের প্রায়শ্চিত্ত করার সময় হয়েছে।
দাঁড়াও জিমি, জিমি দাঁড়াও।
নাও শুরু করো। হয়ে গেছে, দেখা যাক এবার কি হয়।
Oh no, oh no, oh my god.
ঠিক আছে, এই $10,000 এক্সপেরিয়েন্সের জন্য আমরা মেঘের মাঝে ডিনার করব।
এখানে কোনো মেঘ নেই। এটা কি 3000 ফুট উপরে?
না, 600।
600। আচ্ছা ঠিক আছে, ভালো।
আমরা 5 গুণ বেশি উপরে উঠবো।
যতটা ভেবেছিলাম তার থেকেও বেশ উপরে। মিথ্যে বলছি না ভাই,
হ্যাঁ, তাই তুমি কি আশা করছিলে?
সেরকম কিছু নয়, এটা সত্যি খুব উপরে।
আমি কি একটু ঝুঁকে দেখতে পারি যে নিচে নামতে কতক্ষণ সময় লাগতে পারে?
না মানে আসলে
ঠিক আছে, আমি নাই ধরে নিলাম।
ওরা বলতে চাইছে আমরা আরো সফিস্টিকেটেড লোকেদের সঙ্গে খাবার খাই।
না না, সেরকম কিছু নয়।
এই মাছটা হট এয়ার বেলুনে রান্না করা হয়েছে।
এই মাসটা বোধহয় স্বপ্নেও ভাবিনি এতটা উঁচুতে উঠবে। আরে জিমি জিমি জিমি, মনে হচ্ছে গাছটার সঙ্গে আমরা ধাক্কা খাবো।
ও ও ও ঠিক আছে, হ্যাঁ তুমি ওপরে নিয়ে চলো।
আরে আরে আরে, ওই গাছটা অনেক লম্বা, ধাক্কা লেগে যাবে।
ও
দাঁড়াও দাঁড়াও, আমরা গাছটা নিচ দিয়ে যাচ্ছি।
আমি খুব ভয় পেয়ে আছি ভাই, আমি খুব ভয় পেয়ে আছি। এই গাছগুলো কেন এত লম্বা?
আমি গাছটা ধাক্কা মারতে পারি? খুব ভালো,
আমাদের নামার জন্য প্রস্তুতি
হ্যাঁ, এটা
ঠিক আছে, তৈরি হয়ে নাও
নিতে হবে।
আমি নিচ্ছি
এবার।
আসলে
ও, আমরা আবার উঠছি।
ভাই।
আরে ভাই, হ্যাঁ খুব ভয় লাগছে,
ঠিক আছে,
কি জানি, ভাই খুব ভয় লাগছে।
এটা খুব বিপজ্জনক। আরে
হ্যাঁ ঠিক আছে, সাবধানে।
oh my God, oh my
ভাই খুব
আচ্ছা ঠিক আছে,
God,
ভয় লাগছে ভাই,
আরে দূর বাবা, ঠিক আছে ঠিক আছে।
ভাই ভয় লাগছে।
ওদিকে ঠেলো।
নোলান, ওইদিকে ঠেলো।
হ্যাঁ, আমার ওজন বোধহয় অনেক সাহায্য করতে পারে। দেখা যাক এবার।
আমরা এখানে এসেছি, ওদিকটা একবার দেখো।
wow,
তোমরা কি জানো কথা বলার সময় সাবমেরিনটাকে ঠিক জায়গায় রাখা
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ আমি
কতটা কঠিন ছিল?
বুঝতে পারি,
ভাবতেও পারিনি।
ওই সাবমেরিনটা আসলে অনেকদিন ধরে ওখানে পড়ে আছে।
আমি বুঝতে পারি।
আমরা এক্সপ্লোর করব সমুদ্রের একেবারে গভীর তলদেশ।
আমি কোনোদিনও সাবমেরিনে ঢুকিনি।
ধরো, আমিও তাই।
আরে তুমি
তুমি ঠিক আছো? তুমি কি অজ্ঞান হয়ে গেলে? আমরা এখন জলের তলায়। তুমি সাথে তাই ভালো লাগলো।
কি? এটা মনে হয় কোনো ট্রিক। ও সবে 7টা ভিডিও স্টার্ট করেছে।
তুমি কি পাতলে? তুমি সাবমেরিনের ভেতরে পাতলে, গন্ধটা বেরোবে কি
কি?
আরে তুমি তো ভুলভাল জিনিস খাওয়ালে হবেই।
করে? মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো।
জিমির $50,000 কিন্তু সার্থক হলো।
হ্যাঁ, জিমির $50,000 সার্থক হলো।
ও ও আরে আমি উপরের দিকে উঠছি।
ভাই, ভাই, ও ভাই, আমি যাচ্ছি।
আমি একটা লিপ ব্লোয়ার পরীক্ষা করে দেখবো। আরে ও ও বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
ও জিমি, সাবধানে।
লিপ ব্লোয়ারটা চালু করার জন্য আমি দুঃখিত। ও মাই গড,
জিমি কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায়।
আরে ভাই আর পারছি না।
লিপ ব্লোয়ারটা আনা আমার জীবনের সব থেকে ভুল সিদ্ধান্ত ছিল। আমি জানি না, আমার মনে হচ্ছে আবহাওয়াটা স্কাই ডাইভিং এর জন্য ঠিক ভালো নয়, আমাদের জন্য ভালো। আমি জানি না ঠিক। আমি রিক, আকাশে তো একটা মেঘও নেই, একদম ফাঁকা।
মানে মেঘ দেখতে পাচ্ছ? মেঘ দেখতে পাচ্ছ?
আমি সত্যি বলছি, দেখো আকাশে একটু মেঘ নেই, দেখো দেখো।
আমার ভয় লাগছে যত প্লেনের কাছে যাচ্ছি।
চুপ করো। ও,
ওয়াও।
তোমাদের ওয়াইল্ডারনেস ভিডিওতে গ্রিজ আর হেজের কথা মনে পড়তে পারে। যতদিন সার্ভাইভ করবে ততদিন $10,000 করে পাবে। এই ভিডিওতে প্রচুর মজা হয়েছিল এবং মাঝে মাঝে সত্যি অনেকটা বিপজ্জনক মুহূর্তের মুখোমুখিও হয়েছিল। আমার মনে হচ্ছে সত্যি ওখানে নৌকাটা ডুবে যাচ্ছে।
আস্তে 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 ভাই, আস্তে।
আরে আরে আস্তে আস্তে। প্রথমবারের জন্য আমি তোমাদের সবকিছু দেখাবো এই ভিডিওতে। ওদের মাথায় ব্যাগগুলো ছিল, আমি ওদের সাথে কথা বলছিলাম। ওরা দুজনেই সিদ্ধান্ত নিয়েছিল 1 বছর ওখানে থাকবে। কত টাকা ছিল?
$3.64 মিলিয়ন।
65। বোকার মতো কথা বলো না তো।
এক বছরে 365 দিন হয়।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
ও, আমি ভাবলাম 364।
নোলান, তুমি ওর খেয়াল রেখো।
হ্যাঁ, আমি রাখবো।
আজকে বেশ ঠান্ডা পড়বে আর অনেক বন্য জন্তু আছে, তাই আমার মনে হয় একটা শেল্টার তৈরি করতে হবে।
আমারও তাই মনে হয়।
সবসময় হ্যাঁ বলে। যাই হোক, তোমার বিছানা পাইন কাঠে খড়ের তৈরি, আর তুমি আগুনের এত কাছে ঘুমাতে?
হ্যাঁ একদমই,
আর যদি আগুন লেগে যেত?
একদম। ওয়েল, তাহলে আমরা একটু গরম
আরে
কোনো অসুবিধা হয় না।
থাকতাম।
এটা জলাভূমি জল,
আমরা জলটা গরম করেছি, এখন এটা খাবার জল হয়ে গেছে। একটু খেয়ে দেখো।
এটা খাওয়া সেফ তো?
হ্যাঁ একদম।
একদম।
আচ্ছা হ্যাঁ, ভালো।
কেমন লাগলো?
জলাভূমি থেকেই। 24 ঘন্টা হলো তোমাদের দেখা হয়েছে, একে অপরকে কেমন লাগলো?
হ্যাঁ, আমি ওকে পার্টনার হিসেবে পেয়ে খুবই এক্সাইটেড। ও সত্যি খুব ভালো, ও অনেক কিছু কাজ জানে, তাছাড়া ও জঙ্গলটাকে খুব ভালো করে চেনে, তাই আমি ওকে পেয়ে খুবই খুশি।
গ্রিজ খুবই টাফ, মানে আগের দিন রাতে আমরা ওর হাইপোথার্মিয়া হতে পারতো।
দেখো ওর কথা বলতে কিরকম কষ্ট হচ্ছে। এটা হলো ওদের অরিজিনাল ক্যাম্প। ওরা কি এখানে আছে না চলে গেছে? হেজ, গ্রেজ,
এই ফুটপ্রিন্ট গুলো ওইদিকে ইশারা করছে।
না না, হ্যাঁ এক্ষুনি
একটা ফুটপ্রিন্ট দেখাও,
আরে এখানে রয়েছে,
দেখাও।
দেখাও তুমি কোন ফুটপ্রিন্টের কথা বলছো?
ব্লুপারদের জন্য মার্ক করো।
হ্যাঁ, এটা তুমি এক্ষুনি দিলে।
এইখানে, এই দেখো।
তুমি না
আরে না,
ঠিক আছে ঠিক আছে, না না, ব্লুপারদের জন্য মার্ক করো, ওদের এটা নিয়ে যেতে দেবো না।
না, এটা তুমি এক্ষুনি দিলে।
একটা জিনিস আমি খেয়াল করিনি যে হেজ আর গ্রিজ প্যারাশুট তৈরি করছে মানি ড্রপ ব্যবহার করে,
তুমি এখানে ঘুমোতে পারো সত্যি বলো তো?
আরে হ্যাঁ, এটা খুবই কমফোর্টেবল।
তুমি ঘুমিয়েছো এখানে?
না, আমি গ্রিজের পাশে শোবো, ওর পাশটা খুব গরম।
যার ফলে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য ঘুষ দেওয়া বেশ কঠিন হয়ে পড়েছিল। আজকে 30তম দিন। আর তুমি কি বললে?
ওটা রাত হবে, রাত, দিন নয়, রাত।
তুমি কি
ওটা রাত হবে।
যাই হোক, ওদের জন্য আজকে একটা স্পেশাল অফার আছে, তোমরা যা খুশি কিনতে পারো।
আমি বলবো না।
তোমাদের কি কেউ এটা বলেনি যে এটা মজা নয়? কারণ তোমরা সার্ভাইভ ভালো করে করতে পারো। দুজন মানুষকে আমি ঘরে আটকে রেখে দিয়েছি, আর তারা $10,000 কফির জন্য খরচ করেছে। এগুলোই তোমাদের সার্ভাইভ করতে সাহায্য করবে। ওদের ক্যাম্পটা দারুণ লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা আমাদের লক্ষ্যই করেনি।
আমরা তোমাদের অনেকক্ষণ আগে থেকে শুনতে পাচ্ছি যে তোমরা আসছো।
তার মানে তোমরা আমাকে ইগনোর করলে। 50 দিনের অফার হলো, 50,000-এ তোমরা এই বোটটা পেতে পারো। কিন্তু আমার মনে হচ্ছে নৌকাটা ওখানে ডুবে যাচ্ছে।
দাঁড়াও, এই
আরে আস্তে,
আরে আরে আস্তে আস্তে,
আরে আস্তে আস্তে আস্তে, পড়ে যাবো।
পড়ে যাবে, পড়ে যাবে, আসতে।
পড়ে যাবে পড়ে যাবে।
আমি যে হোক সেই নৌকার কথা বলছি সেখানে আমরা পৌঁছাইনি। তোমাদের ফাইনাল গিফট দিচ্ছি, এই নাও নতুন ফেস্টিভ্যাল বার।
ইয়ে!
আরে
ও নো, সাবধান।
আবার পরে দেখা হবে।
ও এখানে রয়েছে,
আরে
আরে
আমি একটা পেয়েছি।
এই তো আমি পেয়ে গেছি।
এই তো, হাহা।
ও ভাই,
ভালো হয়েছে যে আমরা কিনিনি।
মজা করছি না, এই সাফারিতে এক ডজনেরও বেশি প্রজাতি আছে যারা ও
ওকে জিমি, শোনো, সবচেয়ে বাজে কি হতে পারে? সিংহ নিজে হতেই ঢোকার রাস্তা খুঁজে নেবে, তখন আমরা কি করব?
আচ্ছা এই ব্যাপার, যদি এই খাঁচায় একটা সিংহ ঢুকে পড়ে, যে এখানে সব থেকে স্লো সে মারা যাবে। সমস্যা হলো ওটা হয়তো আমি হতে পারি, তাই নোলানকে ঠেলে দেব আর ও আমাদের বাঁচাবে।
হ্যাঁ, নোলান তোমার চেয়ে কি ফার্স্ট?
জানি না, আমি ওকে ওরকম কখনো করতে দেখিনি, কি জানি।
আমি মানে মানে কিরকম?
না মানে আমি অনেক কিছুই করি।
পরের অ্যাডভেঞ্চার আফ্রিকার থেকে অনেক বেশি বিপজ্জনক, তাই আমি চাইবো তুমি এখানে একটা সই করে দাও।
এটা কি? আসলে আমার এক ফোঁটাও ইচ্ছে নেই এটাকে সই করার।
এখানে লেখা আছে তুমি যদি কোনোভাবে মারা যাও তাহলে আমি দায়ী নই।
ঠিক আছে, তোমরা তাহলে মজা করো।
আমরা নোলানের সই পেয়ে গেছি।
আমি শুধু দাগ কেটে দিয়েছি।
যদি তোমাদের মনে হয় এটা কঠিন, তাহলে আমরা যা করতে যাচ্ছি তার তুলনায় এটা কিছুই নয়।
তুমি আমাকে আগে যেতে বলছো কেন?
যদি ওখানে কোনো বড় গর্ত থাকে।
আস্তে আস্তে, আমি মরতে রাজি ভাই। না না, আমি মজা করছি, এটা মজা ছিল। I am so sorry.
আমি তোমাদের একটা কথা বলতে পারি?
বলো,
প্যান্টে টয়লেট করে ফেলেছি।
কি বললে?
এটা সত্যি অবিশ্বাস্য।
না, আমি আসলে ভয় পেয়ে গেছিলাম তাই বেরিয়ে গেছে, আর ভিজেও গেছে। ডেথ রোডের জন্য সাইনবোর্ডটা কি আমারই একটু বেশি সুন্দর লাগছে নাকি তোমাদেরও? ওখানে একটা মরার খুলি থাকতে পারতো। এত সুন্দর ওয়েলকামিং কেন লাগছে? এটা আমাকে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায় ড্রাইভ করতে হাতছানি দিচ্ছে, অ্যাভয়েড করতে বলছে না। দাঁড়াও, ও মৃত্যু থেকে আমরা ঠিক 7 ইঞ্চি দূরে রয়েছি, আর এদিকে স্টিয়ারিংটা দুলছে দেখো।
তুমি স্টিয়ারিং এ হাত রাখো। আমি জানি তুমি টেসলা চালিয়ে অভ্যস্ত।
চেষ্টা করছি,
এখানে খুব পিছল আছে ভাই। ও ও খুবই পিছল ভাই।
নোলানকে আমি হাঁটিয়ে যাব।
ও কি আমায় দৌড় করাচ্ছে? ঠিক আছে, আমি তাহলে দৌড়চ্ছি।
চলো চলো চলো,
আমি ওকে সাহায্য করবোই না। আমাকে এখন জিমি তাড়া করেছে, তাও আবার সব থেকে বিপজ্জনক রাস্তায়। কেন তাড়া করছে আমায়? ওকে আমি আর কিছুতেই সাহায্য করবো না। আসতে ভাই।
দারুণ আইডিয়া।
হ্যাঁ, কারণ তুমি ঠিকঠাক চালাচ্ছ না।
পিছনে বসে কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে।
আগে তুমি আমাকে প্রমিস করো তুমি আস্তে চালাবে।
হ্যাঁ
আরে ভাই, আস্তে চালাও, আস্তে চালাও। আমি কখনো বিস্টের ভিডিওতে মৃত্যুর মুখোমুখি হইনি, কিন্তু এখন সত্যি বলতে দারুণ লাগছে, অসাধারণ। জিমে আমি একটা কথা বলবো, তুমি কিন্তু এটাকে ট্রাই করে দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি পিছনে বসছি, ডেরিয়াস ড্রাইভ করো।
ও ও
কোমর গেল।
ও ও ও,
ডেরিয়াস সাবধানে।
আমি তোমার মতো অত জোরে মোটেও চালাচ্ছি না।
না, এরকম বয়সে এই স্পিড সহ্য হচ্ছে না।
বাইরে বসে খুব ভয় লাগছে না?
হ্যাঁ ভয় লাগছে, কারণ আমি আর কন্ট্রোল করতে পারছি না। এখানে আঙুলটা রাখলে কি হবে?
হ্যাঁ মানে রাখতে।
মানে বলতে চাইছো আমি রাখবো না?
তারিক, তুমি যখন ঘুমোবে আমি চাই তোমার টেন্টে যেন সাপ ঢুকে যায়।
আমি নোলানের সঙ্গে মজা করব।
কি করছো তুমি? ও ইচ্ছে করে বোধহয় সাড়া দিচ্ছে না আমাকে।
সাপ, ও সাপ।
আরে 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 আরে, ও
ও এটা কি, এটা কি? ও,
আরে ভাই,
আমি তোমাকে ছাড়বো না।
সাবস্ক্রাইব।
ঠিক আছে, এর থেকে ভালো আউটরো কিছু হতে পারে না।
ওহো, তুমি তৈরি ভাই। 100 মিটার অনেকটাই কিন্তু, অনেকটাই।
ও তাই, এটা আমার সব থেকে ছোট রেস হবে
আমার মনে হচ্ছে 50 মিটারটাই বেটার। তুমি কি বলো বিস্ট?
মানে তুমি 100 মিটারে গোল্ড মেডেল পেয়েছো তাই তো?
100%।
হ্যাঁ আমার তাই মনে হচ্ছে, কারণ তুমি তো একজন গোল্ড মেডেলিস্ট।
ভাই ভাই দেখো তো, তোমার 100 মিটার অ্যাডভান্টেজ রয়েছে।
ও,
তুমি এই এটা, হ্যাঁ অবশ্যই।
আমি ভাবতাম তুমি খুব জোরে দৌড়ো, তাহলে তো কোনো লাভ নেই, তুমি তো খুব জোরে দৌড়ো।
ও, এই নামটা পাওয়ার পেছনে একটা কারণ রয়েছে। আমার গোটা জীবনে সবাই আমাকে স্পিড বলেই ডেকেছে। আমি একটাও রেস হারিনি।
হ্যাঁ আমি জানি, আমি খুব ভালো করেই জানি সেটা।
আমি কিন্তু একটাও রেস কোনোদিন হারিনি। স্পিড, আমি স্পিড, I am speed.
বাজিতে রয়েছে $1,00,000। তোমরা দুজনেই তৈরি তো?
চলো,
ও ওরা যাচ্ছে, স্পিড এগিয়ে রয়েছে, দুজনে খুব কাছে রয়েছে। ও
আমি ওর দিকে তাকিয়ে লাফাতে শুরু করলাম।
না, একদমই নয় ভাই।
আমি লাফিয়েছি ভাই। তোমার চোখ খারাপ হয়ে গেছে বুঝলে, তুমি গিয়ে ডাক্তার দেখাও।
ভাই
আরে ভাই,
ভাই তুমি ভালো খেলেছো ভাই।
আমি আগে টাকাটা নিয়ে আসি। তোমার সাথে কথা বলে ভালো লাগলো, খুব ভালো লাগলো। তোমার ভালো লাগেনি? ঠিক আছে।
এটা দেখার জন্য আমি খুবই উৎসাহী যে এই মন্দিরের ভেতরে কি কি আছে। এটা মিস্টার বিস্টকেও পাঠিও। নোলান আর তারিখের মধ্যে কম্পিটিশন হবে। ওরা দুজনেই ওপরের বোতাম খুলে ফেলেছে। কার বুকটা সব থেকে ভালো লাগছে
ঠিক আছে, মানে আমার বুকে খুব একটা লোম নেই সত্যি কথা বলতে।
নিচে কমেন্ট করে তোমরা জানিও।
ঘাটটাকে উঁচু করে তুমি কি করতে চলেছো?
ঘাটটাকে উঁচু করে তোমার মুখে আমি ঘুষি মারবো।
কতদিন আগে এটা খোদাই করা হয়েছে?
26,000 বছর আগে।
হাজার?
না, 2600।
2600, 2600,
হ্যাঁ, 2600।
আরে ভাই,
2600। পাঁচবার বুম বলো।
Boom boom boom
এদিকটা দিক ঘোরাবে,
বলে যাও, বলে যাও।
boom boom.
ওই দিকটায় তো।
Nolan এবার সরে যাও এখান থেকে।
হ্যাঁ কি,
নোলান, আমাদের আগুন জ্বালাতে হবে, কারণ সেটাই একমাত্র জ্যাগুয়ারদের হাঁটাতে পারে।
তুমি আমার মনে আগুন জ্বালিয়ে দিলে।
এসব কি উল্টো পাল্টা বলছে ও।
যাই হোক, আর 50 ঘন্টা বাকি, আর এইবারে মজা হবে।
আমরা আজকে কি করব?
আচ্ছা,
আমরা এবার পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটাতে যাব। এই নাও check piece.
হ্যাঁ,
কি আরেকবার বলবে?
Chicken piece, chicken pizza, chicken piece.
Chicken pizza.
Chicken না চিজ?
আসলটা কি?
Chichen Itza.
ঠিক আছে, যাই হোক, আমরা সপ্তম আশ্চর্যের একটাতে এবার যাব। চিকেন ইটসকা,
কি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সে যাই হোক না কেন, ঠিক আছে।
চিকেন পিৎজা। যাই হোক, এটা পৃথিবীর অন্যতম প্রাচীন একটা মন্দির, সেখানে যাব আমরা।
কি বলা হয়?
চিকেন ইটসকা।
ও, তোমার পেছনে বোধহয় বাদুড় আছে।
দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
ও
ও
বাদুড় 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 বাদুড়
ও বাদুর
ও
বাদুড়, ওখানে বাদুড় আছে।
বাদুর।
ও আমার মাথার উপর দিয়ে উড়ে গেল। গাইজ, হ্যাঁ, নিচে কমেন্ট করে বলো এরা দুজন বন্ধু হতে পারে, কেন লড়াই করে সব সময়?
আমাকে একটু দেবে?
অথবা একটা বক্সিং ম্যাচ হয়ে যাক, আমাকে জানিও, আমি তাহলে খেলবো।
হ্যাঁ দেখো, বলতে গেলে আমি দেব $1,00,000 তোমাদের মধ্যে যে বক্সিং ম্যাচে জিতবে।
চলো তাহলে করে ফেলি।
ঠিক আছে।
না, তুমি খেলবে না।
কখন বললাম খেলবো না?
আমাদের আসন্ন অপ্রকাশিত ভিডিও দেখাবার এবার সময় এসেছে। $1 বনাম $1 বিলিয়ন বাংকার। এই ভিডিওতে আমরা এই বিশ্বের সবচেয়ে অভিনব, সবচেয়ে ব্যয়বহুল আন্ডারগ্রাউন্ড বাংকারগুলো পরীক্ষা করে দেখব। এটা অসাধারণ। $1 মিলিয়ন বাংকার সহ, যেখানে রয়েছে একটা সিনেমা হল, অনেক লুকোনো ঘর, এমনকি একটা নাইট ক্লাবও।
ও দাঁড়া দাঁড়া, এটা কি? এটা অসাধারণ।
$30 মিলিয়ন বাংকার, যেখানে রয়েছে একাধিক ইনডোর সুইমিং পুল আর একটা বিশাল পোস্ট অ্যাপোক্যালিপটিক আর্মারি, আর $1 বিলিয়ন বাংকার, যা আমি এখনো তোমাদের দেখানোর জন্য আইনত অনুমতি পাইনি।
ও মাই গড, ও মাই গড, মিশনে যাওয়ার জন্য তোমরা তৈরি?
তাই পোস্ট নোটিফিকেশন অন করে রাখো, যাতে এই ভিডিওটা এলে মিস না হয়ে যায়। আর যদি তোমরা এই ডিলিটেড সিনগুলো এনজয় করে থাকো, পার্ট 2 এর জন্য লাইক করো।